আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা ব্যাপার নিয়ে কথা বলবো। আমার মেইন প্রসঙ্গটা শুরু করার আগে আমি শুরুতে আপনাদেরকে একটা ভিডিও দেখাতে চাই, একটা ছোট ভিডিও ক্লিপ দেখাতে চাই। ভিডিও ক্লিপটা দেখার পরে আসলে আমরা আমাদের মেইন প্রসঙ্গে আসবো। চলুন শুরুতে ভিডিও ক্লিপটা দেখে আসি।
এবং শান্তর আউট পর পর এইটাই এই জায়গাটাই কি আমাদের টার্নিং পয়েন্ট কিনা, হারের কারণ কিনা?
ম্যাচ হেরে গিয়েছি আমার আউটে। আমি যদি ওখানে খেলাটা ফিনিশ করতাম তাহলে ম্যাচটা হারতাম না। তারা তো অনেক আগেই আউট হয়ে গেছে, আমি তো লাস্ট পর্যন্ত ছিলাম ওখানে। তো আমি আমার কাছে যেটা মনে হয়েছে যে যদি আজকের খেলাটা আমি পারতাম জিতাইতে, তো আমি আউট হয়ে গিয়েছি, পারিনি, that's it.
যাই হোক, আমরা ভিডিওটা দেখলাম। এই ভিডিওটা দেখানোর পেছনে আমার মূল যেটা উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে এই tawhid hridoy যে উত্তরটা দিচ্ছিলেন সে উত্তরের প্রশ্নটা ছিল এরকম যে বাংলাদেশ আসলে কোন মোমেন্টে যে মানে বাংলাদেশ ম্যাচটা হেরে মানে বাংলাদেশের হাত থেকে ম্যাচটা ছিটকে গিয়েছে। দেখেন, এই প্রশ্নের উত্তরটা হয়তো এরকমও হইতে পারতো যে আমাদের টপ অর্ডার কলাপস করছে দেখে আমরা ম্যাচটা আমাদের হাত থেকে ছিটকে গেছে, বা টপ অর্ডারে কেউ একজন ম্যাচের মেইন মোমেন্টামটা ক্রিয়েট করে যাইতে পারে নাই সেজন্য হয়তো বা ম্যাচ কলাপস করছে, নানা যুক্তি দেওয়া যাইতো, বা অনেকেই হয়তো অনেকভাবে বলতে পারতেন, বা হয়তো বা অন্য কেউ থাকলে বলতেন যে আমাদের ব্যাটিং বিপর্যয়ের কারণে আমরা ম্যাচটা হেরে গেছি, আসলেই যেটা হয়েছে। কিন্তু tawhid hridoy এখানে স্মার্টলি একটা জিনিস হ্যান্ডেল করেছেন, দোষটা নিজের কাঁধে নিয়েছেন, দলকে কোনো প্রকার কোনো দোষারোপ করেননি, বলেছেন যে নিজে ম্যাচটা বের করে আনতে পারেন নাই, উনি সেট ছিলেন, উনি খেলতে পারতেন, চাইলে ম্যাচটা ফিনিশ করতে করে আসতে পারতেন, যেটা উনি করতে পারেন নাই, সেজন্য বাংলাদেশ গেম থেকে ছিটকে গিয়েছে। লাস্ট কবে লাস্ট কবে আসলে বাংলাদেশের কাউকে এরকম প্রেস কনফারেন্স হ্যান্ডেল করতে দেখেছিলেন, মনে পড়ে? এখানে আসলে tawhid hridoy একটা বাহবা পেতেই পারেন। আরেকটা ব্যাপার আমার মনে পড়ছে, বিপিএল এ সিলেট সিক্সার্সের হয়ে tawhid hridoy খেলছিলেন তখন, হয়তোবা তখন মাত্র আন্ডার নাইনটিন খেলছেন তখন ওই মুমেন্টে। সো প্রথম ম্যাচে ডেভিড ওয়ার্নার ছিলেন ওপেনিংয়ে প্লাস tawhid hridoy। ওই ম্যাচে কোনো একটা ভুল বোঝাবুঝির কারণে আসলে ডেভিড ওয়ার্নার রান আউট হন তাওহীদ হৃদয়ের ভুলে। এরপরে আমি যদি ভুল না করে থাকি পুরো পুরো টুর্নামেন্টে ওই সিজনে tawhid hridoy আর মাঠে নামা হয় নাই, বা হয়তো আরো একটা ম্যাচে নেমেছিলেন। সেই ম্যাচের পরে বা সেই টুর্নামেন্টের পরে আসলে tawhid hridoy নিজেকে ভিন্নভাবে গড়ে তুলেছেন, নিজের প্রসেস নিয়ে কাজ করেছেন, প্রসেস ঠিক রেখেছেন, যার ফলটা আসলে বাংলাদেশ এখন পাচ্ছে। বাংলাদেশ একজন ইয়াংস্টার পেয়েছে যে বাংলাদেশকে দীর্ঘদিন সার্ভিস দিতে পারবে, এই ক্যাপাবিলিটি ওর আছে। আর যে বাংলাদেশ মিডল অর্ডারে একজন হার্ড হিটারের খোঁজে ছিল, সেটা আসলে tawhid hridoy অল্প একটু হলেও পূরণ করতে পেরেছেন, যদি ভালোভাবে নার্সিং করা হয়, বিসিবির থেকে ভালোভাবে ওকে পর্যালোচনা করা হয়।
ওর ওভারঅল তাওহীদ হৃদয়কে যদি টেক কেয়ার করা হয় তাহলে একটা জিনিস কনফার্ম যে এই ছেলেটা বাংলাদেশকে দীর্ঘদিন সার্ভিস দিয়ে যাবে এবং বাংলাদেশ ক্রিকেটে আরও এক ধাপ এগিয়ে নেওয়ার ক্ষেত্রে ছেলেটার ভূমিকা অনন্য থাকবে। শুধু প্রয়োজন ভালোভাবে নার্সিং করা। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।